ভাই আপনার দোয়াই লাগে ভাই, আমার বউ নিয়ে টানাছিড়া করেন না, ওদের টানাছিড়া করলে আমার ও বোর বাড়া যাবেন চলে।
তা তুই যে ডুপ্লেক্স বাড়ি তুলতেছিস আমাকে শুনেছিস?
তোমার জ্বালাতন আমি সহ্য করতে পারতিস না, তোরা দুইজন এখন আমার বাড়ি।
আমার পারমিশন নিস না কাজ করতেছিস?
ও মিস্ত্রি, আমার কি জোন বেচা হবে না? আমার যে সকালে কিস্তি।
কাজের বেলা হয়ে গেল, কাজে যাবি না নাকি? বুঝলাম না।
চলেন তাই ভাই,
আর তুই কাজে যাবি তো তোর গামছা কই?
গামছা আনতে মনে নেই ভাই।
গামছা কি মনে থাকবে না? গাছ তোর হাইজে দেবে না গৃহস্থ। ও তাই আবার যাই হবে না।
চলেন যা, চলেন যাই হবে না।
মিস্ত্রিকে কখন আসার কথা, সে মিস্ত্রিরা এখনো আসলো না।
ও ভাই আইছি, আমার হেল্পারেরও নিয়ে আইছি ভাই।
এ কোন সময় কাজে আসার কথা ভাই? বেলা বাজে এখন 10টা, আপনারা কোন সময় কাজে আসলেন কোন দিনই? নে নে, যে সব সব সরাতে হবে, ওই আপনার হেল্পারে কোন সব সরাতি, এনে ডুপ্লেক্স বাড়ি বানাতে হবে। আর এই সিঁড়ি সিঁড়ি হবে তল দিয়ে, তল দিয়ে আমরা চারতলা চলে যাবো।
ও ভাই, এ সিঁড়ি বানাবেন এমন দিয়ে? তা ওই সিঁড়ি থেকে আপনি আগে উঠে নিতে যাচ্ছেন না বানানোর পরে উঠতে যাচ্ছেন? আমি তো কিছু বুঝতে পারছি না বিষয়টা।
ভাই তাহলে ওই স্বপ্ন দেখিলাম যে আমি আগেই উঠে পড়েছি। তা যাই হোক, কাজ শুরু করেন আপনারা।
ঠিক আছে, ধর ধর, কাজ শুরু কর।
এ মিস্ত্রি, তুই আমার পারমিশন নিস না কাজ করতেছিস? তুই আমার জায়গায় কি লাগাইছিস, কি করতে যাচ্ছিস কি? হ্যাঁ,
আমাদের সাথে কথা বলে কোনো লাভ নেই ভাই। ও আপনার ভাই আমাকে ডেকে নিয়ে এসে, ও আপনি তার কাছে বোঝেন, তার কাছে যান, আমাদের কাছে বুঝেন না আপনি, যান।
আরে ছোট, আমরা এক বাপের দুই ছেলে, তা তুই যে ডুপ্লেক্স বাড়ি তুলতেছিস আমাকে শুনেছিস? তা তুই বাড়ি করলে আমি কাজ করবো কেন? করবো কেন? কি লাগালি কি তুই?
এইটুকুনি জায়গায় আমার ডুপ্লেক্স বাড়ি হচ্ছে না, তা আমি তোমার জায়গা দেবো কোনতে? তুমি ওই মাঠে মাঠে পালিয়ে যাই করো গাদাও।
আরে তুই করলি কি? শোন, তোর এনে ডুপ্লেক্স বাড়ি করতে হবে না নে, তুই ওই পাশখালি ব্রিজের তলে যাইয়ে ওই জায়গাটা ডুপ্লেক্স বাড়ি কর। আর এই জায়গাটা আমি আমার মতন করে ওই 3 স্টার একটা হোটেল করবো, কথা বুঝেছিস? আরে মিস্ত্রি, ও কাজ বাজ হবে না নে, সকালে যে ওই ডিজাইন আছে, ডিজাইন নিয়ে এসে কাজ করবা, বুঝতে পেরেছো?
ও ভাই, তে ওই কাজ তো করবো, তা টাকা দেবে না কিটা? এর বউ কিন্তু মারবে না, কিস্তি আছে কিন্তু সকালে ওর।
সারা জীবন তুমি আমার কাজে বেগড়া দাও, আমি ও মানবো না নে ভাই। তুমি আমার আব্বার কাছে আইসো, আইসে আব্বার সাথে একটা পরামর্শ করে।
তুই ছাতি বন্ধ করলি কা? ওরা যা কয় কোক, ছাতি বুঝো। আর শোন মনি, তুই যেহেতু আব্বার কাছ না শুনে ছাড়বি না নে, তো চল আব্বার কাছ চল, আব্বা যেই কয় আমি সেইটাই মেনে নেবা না, চল চল। এই আয়। আরে মিস্ত্রি, এ কাজ বন্ধ। এই আমরা তো তখন মীমাংসা না আছি, তোরা কাজ করতে পারবি না, কাজ বন্ধ।
কি হলো আপনাকে রে? এই স্যামরাটা দেখেছেন? এর একটু দেখান দিন ভাই, এই নাবালক শিশু, এর বউ কিন্তু মাইরে থবে না রে, সকালে কিস্তি। ও ভাই, ওই সব মঙ্গ নিলে বাদ দেন, দিয়ে কাজের লাইন করেন না, এ সেমরার কিন্তু মেলা সমস্যা হবে না। ওর বউ চলে যাবেন কিন্তু কাজ না হলে।
ভাই আপনার দোয়াই লাগে ভাই, আমার বউ নিয়ে টানাছিড়া করেন না, ওদের টানাছিড়া করলে আমার ও বোর বাড়া যাবেন চলে।
আরে তোরা দুজন কি লাগালি রে? একজন ফাইভ স্টার হোটেল করবি, একজন ডুপ্লেক্স বাড়ি করবি, এই শেষ বয়সে আমি যাবো কোনে? হ্যাঁ,
আবার কিরা জানে কি এখনো থাকবে কি না থাকবে।
আমার স্বপ্ন আমার পূরণ করাই লাগবে।
এই শেষ সম্বল আমার কুড়িয়ে ঘর। তুই যদি ফাইভ স্টার হোটেল বানাস আর তুই যদি ডুপ্লেক্স বাড়ি করিস, তাহলে আমি থাকবো কোনে? তোরা জ্বালাতন আমি সহ্য করতে পারতিস না। তোরা দুইজন এখন আমার বাড়ি, আমার চোখের সামনে তো দূরা দূরা যা।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি। মানে ওষুধ খাওয়া টাকা দরকার হলে চাই না, দিবা না, নিয়ে নে। হ্যাঁ,
এই মাঠে মেলাগুলো গরু বান্ধিলাম, যা দেখে আসি কি অবস্থা।
ও মিস্ত্রি, আমার কি জোন বেচা হবে না? আমার যে সকালে কিস্তি। ও মিস্ত্রি, মিস্ত্রি, আমাকে কি জোন বেচা হবে না?